সাম্প্রতিক বিশ্ব পর্ব তিন। এই পর্বের মাধ্যমে আমরা সম্প্রতি ঘটে যাওয়া কিছু প্রতিবেদন ও সাময়িকী সম্পর্কে জানার চেষ্টা করব। আরেকটি কথা, এর আগের দুইটি পর্ব যারা দেখেননি তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন অথবা এখানে আই বাটনে ক্লিক করে দেখে নেবেন। প্রথমেই আমরা সম্প্রতি ঘটে যাওয়া কিছু প্রতিবেদন সম্পর্কে জানব। সাম্প্রতিক বিশ্ব। আট ডিসেম্বর দুই হাজার আঠারো বিশ্বব্যাংক মাইগ্রেশন অ্যান্ড ডেভেলপমেন্ট শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদন অনুযায়ী শীর্ষ দেশ ভারত, চীন দ্বিতীয় এবং বাংলাদেশ নবম। সতেরোই ডিসেম্বর দুই হাজার আঠারো বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডাব্লিউইএফ বৈশ্বিক লিঙ্গ বৈষম্য প্রতিবেদন প্রকাশ করে। বিশ্বের একশো উনপঞ্চাশটি দেশের উপর পরিচালিত জরিপে মোট চারটি বিষয়ে বিচার বিশ্লেষণ করে প্রতিবেদনটি প্রকাশ করা হয়। প্রতিবেদন অনুযায়ী শীর্ষ দেশ আইসল্যান্ড, সর্বনিম্ন দেশ ইয়েমেন এবং বাংলাদেশের অবস্থান আটচল্লিশতম। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান শীর্ষে। দুই হাজার সতেরো সালে জাতিসংঘের তথ্যানুসারে বিশ্বের অভিবাসী সংখ্যা পঁচিশ কোটি আশি লাখ। শীর্ষ অভিবাসীর দেশ ভারত এক কোটি ছেষট্টি লাখ। অভিবাসী গ্রহণে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র চার কোটি আটানব্বই লাখ। দুই হাজার আঠারো সালে গ্লোবাল ফায়ার পাওয়ার রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র, সর্বনিম্ন দেশ ভুটান এবং বাংলাদেশের অবস্থান ছাপ্পান্নতম। বৈশ্বিক অস্ত্রশিল্প শীর্ষক প্রতিবেদন অনুযায়ী অস্ত্র বিক্রয়ের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। এবার জেনে নেব সম্প্রতি প্রকাশিত কিছু সাময়িকী তথ্য। বিশ্বের ক্ষমতাধর নারী। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রভাবশালী বিজনেস সাময়িকী ফোর্বস দুই হাজার চার সাল থেকে প্রকাশ করে আসছে বিশ্বের ক্ষমতাধর একশো নারীর তালিকা। চার ডিসেম্বর দুই হাজার আঠারো ফোর্বস প্রকাশ করে বিশ্বের ক্ষমতাধর একশো নারীর তালিকার পনেরোতম প্রতিবেদন। প্রতিবেদনে রাজনৈতিক ক্যাটাগরিতে বিশ জন নারী স্থান পায়। শীর্ষ পাঁচ ক্ষমতাধর নারী হলেন প্রথম জার্মানির চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল, দ্বিতীয় হলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তেরেসা মে, তৃতীয় হলেন আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিন লাগার্দ, চতুর্থ হলেন যুক্তরাষ্ট্রের জেনারেল মোটরস এর প্রধান নির্বাহী ম্যারি বাররা, পঞ্চম হলেন যুক্তরাষ্ট্র ভিত্তিক বহুজাতিক আর্থিক প্রতিষ্ঠান ফিডেলিটি ইনভেস্টমেন্টের প্রধান নির্বাহী অ্যাবিগেইল জনসন। এই তালিকায় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থান ছাব্বিশতম। জার্মানির ক্ষমতাসীন দল ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়নের প্রধানের পদ থেকে সরে দাঁড়ান দেশটির চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল। সাত ডিসেম্বর দুই হাজার আঠারো আনুষ্ঠানিকভাবে দলীয় প্রধানের দায়িত্ব ছাড়েন অ্যাঞ্জেলা মার্কেল। তার বিদায়ী ভাষণের পর পরবর্তী নেতা নির্বাচনের ভোট অনুষ্ঠিত হয়। ভোটে সিডিইউ দলের নতুন প্রধান নির্বাচিত হন অ্যানেগ্রেট ক্রাম্প কারেনবাউয়ার। এখানে উল্লেখ্য যে অ্যাঞ্জেলা মার্কেল দুই হাজার সালে দলের নেতা নির্বাচিত হন। দুই হাজার পাঁচ সালে তিনি জার্মানির প্রথম নারী চ্যান্সেলর নির্বাচিত হন। একসময় তাকে বর্ণনা করা হতো জার্মানির রানী হিসেবে, এমনকি কেউ কেউ তাকে ডাকতেন ইউরোপের সম্রাজ্ঞী বলে।
আঠারো বছর তিনি দলকে নেতৃত্ব দিয়েছেন। পরপর চার মেয়াদে দেশটির চ্যান্সেলরের দায়িত্ব পালন করেছেন। তিনি দলের নেতৃত্ব এখন ছাড়লেও চ্যান্সেলর হিসেবে তার চতুর্থ মেয়াদ শেষ করবেন দুই হাজার একুশ সালে। জর্জিয়ায় প্রথম নারী প্রেসিডেন্ট সালোম জুরাবিশভিলি। স্লোভেনিয়ায় প্রথম নারী সেনাপ্রধান হিসেবে নিয়োগ পান মেজর জেনারেল আলেমকা আর্মেনি। ন্যাটোভুক্ত যে কোনো দেশের ক্ষেত্রেও এটি প্রথম। বর্তমানে নিউ ইয়র্কে পুলিশে প্রথম ও একমাত্র বাংলাদেশি নারী সার্জেন্ট ফজিলাতুন নিসা। প্রাচ্যের নিউজিল্যান্ড বলা হতো ভুটানকে। এটা পৃথিবীর একমাত্র কার্বন নেতিবাচক দেশ। আয়কর প্রথম চালু হয় ইংল্যান্ডে সতেরোশো আটানব্বই সালে। ইন্দোনেশিয়ায় ঐতিহ্যবাহী গরু দৌড় প্রতিযোগিতা স্থানীয়ভাবে পাসুজাউই নামে পরিচিত। বিশ্বে প্রথম এইট কে রেজুলেশনের টিভি চ্যানেল চালু করেছে জাপানের টিভি সম্প্রচারকারী প্রতিষ্ঠান এনএইচকে। এতটুকুই ছিল আমাদের তৃতীয় পর্বের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন, আর আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।